লেভেলে নাই। আমার কবিতা এত বড় কথা কইছে আর তুই কিছু কইসনি? আমি কবিতা কইছি তোমার নতুন বয়ফ্রেন্ড এসেও বড়লোক হয়ে দেখামো, আর কইছি তুমি আমার চোখে তিন ফোঁটা পানি ঝরাছে আর আমি তোমার চোখে তিনশো বস্তা পানি ঝরামো। বাহ, বেটা ছেলের মধ্যে কথা কইছি রে, তোর কথা যুক্তি আছে। তুই আমার বড়লোক বানিয়ে দি, না হলে ইঁদুরে বিষ নিশে দি, আমি আর গরিব থাকতে চাই না। ব্যবসা কর তুই এখন লিচু সময়, আর হারা দিনাজপুর থেকে লিচু নিয়ে আসমো আর সাত মাথা বেসমো, তাহলে তো হবি। বুদ্ধিটা খারাপ নয়, কিন্তু টেকা লাগবি। তুই বাইরে থেকে টেকা নিয়ে আয়, আমার কাছে তো টেকা নেই। তাহলে আমি বাইরে থেকে টেকা নিয়ে আসছি, তুই আরে থাক, আজকাই তেমন লিচু কিনবে। এই কবিতা, তুই যার সাথে প্রেম করেছিল তাই তো বড়লোক হয়ে গেছে। বড়লোক হয়ে গেছে মানে তুই কার কথা কওছিস? এত তাড়াতাড়ি ভুলে গেছি। আর রতনের কথা সবাই বাহ বাহ দেউছে, পাড়ায় সবাই কৌছে রতনের একটা কাম করছি গ্রামের জন্যে। আজকাল একটা বিটি ছেলের বাবু আসলো বিয়ের কথা কবা, আর তুই ব্রেকআপ করেছি। তোর কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আজকেই যাবো ওর বাড়িতে। রতনের বাড়ি যা লাভ নাই, তোকে আর পাত্তাও দিব লাই। সেটা আমি দেখবো। আমি তার সাথে পাঁচ বছর প্রেম করছি, আমি ওই আমার অবশ্যই ভালোবাসবি। থাক আমি কেন, তুই আর ওর লেভেলে লেভেলে পাবো না। তোমাকে আমি বাড়িতে খুঁজে আনো, তুমি কেন আছো গো? এ তুমি কে? তোমাকে তো আমি চিনি না। সিকিউরিটি, সিকিউরিটি, তোরা কই? এখনই আয়, এটা কাক ঢুকা দিছি, এখনই বার কর। আমার সাথে এরকম করো না, আমার ভুল হয়ে গেছে। তোমার ভুল আমি ভুলে ছেড়ে দিছি। তুমি আমার চোখের তিন ফোঁটা পানি ঝরাছেন, তোমার সাথে তিনশো বস্তা পানি ঝরানো আমি আমার ভুল হয়েছে রতন, ভুল হয়েছে, ভুল আমার তুমি মানে নেও। তুমি আমার সাথে পাঁচ বছর প্রেম করেছেন, ভালোবাসি, আর তুই পাঁচ সেকেন্ডের প্রেম সব শেষ করে ফেলাছে। আর আমি চিনি না, তোমার ভালোবাসা দুর্বল আসলো। ভুল তো মানুষই হয়, তা ক্ষমা করা যায় না। তুমি আমার গরিব করে খোঁড়া দিসনি, আর আজ আমি বড়লোক হয়ে গেছি, এজন্য আমার কাছে আছে। আর তুমি আমার বিয়া নিয়ে একটা খোঁটা দিয়ে যাও, কালকে আমি বিয়ে করে নিয়ে আসবো। আর কর না।
তোকে একটা কথা কয়, জীবনে বেঁচে থাকতে হলে বহু টাকা কামাই করা যাবে, কিন্তু ভালোবাসা মানুষের পাওয়া যাবে নয়। আর তো কয়ে কি হবি, তুই সব সর, মুখের আগ থেকে সর।